Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস বই থেকে বাংলা কথা সাহিত্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান সম্পর্কে। এই প্রশ্নের উত্তরটি তোমাদের জন্য খুবই সহজ সরল ভাষায় আলোচনা করা হয়েছে। আশা করি এরকমভাবে লিখতে পারলেই পরীক্ষায় 5-এ 5 নম্বর পাওয়া যাবে। তাই আর দেরি না করে প্রশ্নের উত্তরের দিকে তোমরা নজর রাখো। 5 নম্বরের প্রশ্ন, বাংলা কথা সাহিত্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। উত্তর, ভূমিকা। রবি যখন মধ্যগগনে তখন চন্দ্রের উদয়, বলা বাহুল্য সেই চন্দ্র শরৎচন্দ্র। রবীন্দ্রনাথের সমকালে সবচেয়ে জনপ্রিয় কথা সাহিত্যিক শরৎচন্দ্র। তিনি মানব জীবনের সুখ দুঃখ ও অশ্রু বেদনাকে সহানুভূতির রসে ডুবিয়ে এমন বাস্তবসম্মত কাহিনী রচনা করেছেন যা আর কেউ লিখতে পারেননি। সাহিত্যকর্ম। 1913 সালে ভারতী পত্রিকায় প্রকাশিত বড়দিদি উপন্যাসের মধ্য দিয়ে শরৎচন্দ্রের উপন্যাস জগতে আত্মপ্রকাশ ঘটে। বিষয়বস্তুর ওপর নির্ভর করে শরৎচন্দ্রের উপন্যাসগুলিকে কয়েকটি পর্যায়ে ভাগ করা যায়। ক. পারিবারিক উপন্যাস। শরৎচন্দ্রের এই পর্যায়ের উপন্যাসগুলির মধ্যে উল্লেখযোগ্য হল পণ্ডিত মশাই, বৈকুণ্ঠের উইল, নিষ্কৃতি। খ. সামাজিক উপন্যাস। পল্লী সমাজ শরৎচন্দ্রের অন্যতম শ্রেষ্ঠ সামাজিক উপন্যাস। গ. প্রেমমূলক উপন্যাস। পরিণীতা, দত্তা, দেবদাস প্রভৃতি হল শরৎচন্দ্রের কয়েকটি বিখ্যাত প্রেমমূলক উপন্যাস। ঘ. আত্মজীবনীমূলক উপন্যাস। শরৎচন্দ্রের আত্মজীবনীমূলক উপন্যাসের মধ্যে এক এবং অদ্বিতীয় হল শ্রীকান্ত। উয়া মনস্তাত্ত্বিক উপন্যাস। শরৎচন্দ্রের কয়েকটি মনস্তাত্ত্বিক উপন্যাস হল গৃহদাহ, চরিত্রহীন ও শেষ প্রশ্ন। চ. রাজনৈতিক উপন্যাস। পথের দাবি হল শরৎচন্দ্রের একটি বিখ্যাত রাজনৈতিক উপন্যাস। উপন্যাসের মতো গল্প রচনা করেও তিনি খ্যাতির শিখরে ওঠেন। তাঁর রচিত প্রথম গল্প মন্দির। এছাড়া মেজদিদি, বিন্দুর ছেলে, মহেশ ও অভাগীর স্বর্গ উল্লেখযোগ্য ছোট গল্প। উপসংহার। পরিশেষে একথা বলা যায় যে শরৎচন্দ্রের সাহিত্য সম্ভার শুধু বাঙালি পাঠক সমাজে নয়, তা সমগ্র ভারতবর্ষের পাঠক সমাজের কাছে সমান জনপ্রিয়তা লাভ করেছে। তিনি হলেন বাংলা কথা সাহিত্যের শ্রেষ্ঠ শিল্পী।
উত্তরটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো এইরকম ভিডিওগুলো সবার আগে পেতে। ভিডিওটি শেষ করার আগে তোমাদের সকলকে জানাই ইংরাজি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং বছরের প্রত্যেকটা দিন তোমাদের ভালো কাটুক এই কামনা করি।